মা বাফর আদর ফাইয়্যে মুহাম্মদ শাহেদ ভাইয়ে, মা বাফর আদর ফাইয়্যে মুহাম্মদ শাহেদ ভাইয়ে, ছোডত্তুন বড় অইয়্যে আদর দয়া ফাই। মা বাফর আদইজ্জা ফুয়া হাফেজ মুহাম্মদ শাহেদ ভাই। মা বাফে হাঁদি হাঁদি দোয়া গরের নিজর ফুতল্লাই। মা বাফর আদইজ্জা ফুয়া হাফেজ মুহাম্মদ শাহেদ ভাই। মা বাফে হাঁদি হাঁদি দোয়া গরের নিজর ফুতল্লাই। খুরুশকুল মামুন ফারা মুহাম্মদ শাহেদ ভাইয়র ঘর, মা বাফল্লাই তাত্তু দিলত আছে কেন আদর। খুরুশকুল মামুন ফারা মুহাম্মদ শাহেদ ভাইয়র ঘর, মা বাফল্লাই তাত্তুন দিলত কেন আদর। মা বাফর হতা ধরে, দিনে রাইতে সেবা গরে। মা বাফর হতা ধরে, দিনে রাইতে সেবা গরে। চিন্তা গরে মা বাফরে সুখত রাইবল্লাই। মা বাফর আদইজ্জা ফুয়া হাফেজ মুহাম্মদ শাহেদ ভাই। মা বাফে হাঁদি হাঁদি দোয়া গরের নিজর ফুতল্লাই। এক বাফর ফুয়াইন তারা, দুই বইনর তিন ভাই, বড় ভাই যিবা আছে মুহাম্মদ জাহেদ ভাই। এক মার ফুয়াইন তারা, দুই বইনর তিন ভাই, বড় ভাই যিবা আছে মুহাম্মদ জাহেদ ভাই। শাহেদ ভাই, মুর্শেদ ভাই, হাসি খুশি দিন হাডাই। শাহেদ ভাই, মুর্শেদ ভাই, হাসি খুশি দিন হাডাই। সাইমা ফাহিয়া বইন বেশি আদরলাই। মা বাফর আদইজ্জা ফুয়া হাফেজ মুহাম্মদ শাহেদ ভাই। মা বাফে হাঁদি হাঁদি দোয়া গরের নিজর ফুতল্লাই। মা বাফে এই ফুতল্লাই হত হষ্ট গরিল, মুহাম্মদ শাহেদ ভাইয়রে হাফেজ বানাইল। মা বাফে এই ফুতল্লাই হত হষ্ট গরিল, মুহাম্মদ শাহেদ ভাইয়রে হাফেজ বানাইল।
মা বাফর মনর আশা ফুরন গইজ্জে আল্লাহ তাআলা। মা বাফর মনর আশা ফুরন গইজ্জে আল্লাহ তাআলা। জন্নতত যাই ফারিবো এই ফুয়ার উসিলাই।
মা বাফর আদইজ্জা ফুয়া হাফেজ মুহাম্মদ শাহেদ ভাই। মা বাফে হাঁদি হাঁদি দোয়া গরের নিজর ফুতল্লাই।
আদরর আম্মা জান, আদরর আব্বা জান, ভাই বইন শাহেদ ভাইয়র ফরানর ফরান। আদরর আম্মা জান, আদরর আব্বা জান, ভাই বইন শাহেদ ভাইয়র ফরানর ফরান। বিয়াগ্গুনর মুহাব্বত গাঁথা আছে অন্তরত, বিয়াগ্গুনর মুহাব্বত গাঁথি রইয়ে অন্তরত। জীবন হাডার মা বাফ ভাই বইনরে চাই।
মা বাফর আদইজ্জা ফুয়া হাফেজ মুহাম্মদ শাহেদ ভাই। মা বাফে হাঁদি হাঁদি দোয়া গরের নিজর ফুতল্লাই।
মুহাম্মদ শাহেদ ভাই হাঁদের আল্লার দরবারত, মা বাফ ভাই বইনরে রাকিতো সুখত। মুহাম্মদ শাহেদ ভাই হাঁদের আল্লার দরবারত, মা বাফ ভাই বইনরে রাকিতো সুখত। একই সাথে দিন হাডাইবো, হনো কেউরে ন ভুলিবো। একই সাথে দিন হাডাইবো, হনো কেউরে ন ভুলিবো। ফরিবারর মতো আপন আর তো কিয়ে নাই।
মা বাফর আদইজ্জা ফুয়া হাফেজ মুহাম্মদ শাহেদ ভাই। মা বাফে হাঁদি হাঁদি দোয়া গরের নিজর ফুতল্লাই।